নৌকার জোয়ারের সময় আমার বাবা স্বতন্ত্র জিতেছেন। উপরওয়ালার কি ইচ্ছা, যেই দলের জন্য আমি সতেরো বছর লড়াই করলাম, সেই দলটার যখন জেতার খুব ভালো চান্স, খুব ভালো পসিবিলিটি, তখন আমাকে স্বতন্ত্র করতে হচ্ছে একই আসন থেকে।
ইতিহাস কথা বলে, মেয়ে এবং পিতার রাজনৈতিক দৃশ্যপট যেন একই সুরে গাঁথা। তবে চারিদিকে একটা কথার চাউর উঠেছে, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির মতোই কি রাজনৈতিক দল গঠন করবে রুমিন ফারহানা? বহিষ্কারের দিনেই সাক্ষাৎকারে যেন সেই ইঙ্গিত দিলেন রুমিন ফারহানা। বাবার স্মৃতিচারণ করে রুমিন ফারহানা বললেন, উনিশশো তিয়াত্তর সালে আমার বাবা যেটা করছিলেন, আজ দু হাজার ছাব্বিশে এসে আমি তা করতে যাচ্ছি। এটা আমার জন্য খুবই সিগনিফিকেন্ট। রুমিন ফারহানার বাবা অলি আহাদ ছিলেন ভাষা আন্দোলনের কিংবদন্তি নেতা। তিনি আজীবনই ছিলেন স্বাধীনচেতা ও সমালোচনা মুখর। আওয়ামী লীগের সিদ্ধান্তের সঙ্গে সবসময় একমত ছিলেন না। উনিশশো বাহাত্তর তিয়াত্তর সময়কালে দলটি যাদের পুরোপুরি অনুগত মনে করত, তাদেরই প্রাধান্য দিচ্ছিল। অলি আহাদ সমাজতান্ত্রিক ও প্রগতিশীল ধারার রাজনীতিতে বিশ্বাসী ছিলেন এবং আগে ন্যাপ ভাসানী ঘরানার রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। স্বাধীনতার পর আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় এসে বামপন্থী ও ভিন্ন মতাবলম্বীদের কোণঠাসা করতে শুরু করে। এর ভুক্তভোগীদের একজন ছিলেন তিনি। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচন ছিল মূলত একদলীয় আধিপত্য প্রতিষ্ঠার নির্বাচন। দলীয় নেতৃত্ব, সমালোচক, নীতিগত প্রশ্ন তোলা নেতাদের মনোনয়ন দিতে অনাগ্রহী ছিল। অলি আহাদ ছিলেন সেই অস্বস্তিকর প্রশ্ন তোলা নেতাদের একজন। জনপ্রিয়তা থাকা সত্ত্বেও ঝুঁকিপূর্ণ প্রার্থী। তিনি জনপ্রিয় হলেও দলীয় নেতৃত্বের চোখে তিনি ছিলেন নিয়ন্ত্রণের বাইরে। তাই নিরাপদ দল নির্ভর প্রার্থীকেই আওয়ামী লীগ বেছে নেয়। ফলে অলি আহাদ আওয়ামী লীগের মনোনয়ন পায়নি। অথচ অলি আহাদ ছিলেন আওয়ামী লীগের অত্যন্ত যোগ্য সাংগঠনিক নেতা। ছাত্রলীগের অন্যতম প্রতিষ্ঠাতাও ছিলেন তিনি। মনোনয়ন না পেয়ে অলি আহাদ স্বতন্ত্র নির্বাচন করেন এবং বিপুল ভোটে জয়ী হলেও ওই আসনটি অলি আহাদকে দেয়া হয়নি। অন্যদিকে রুমিন ফারহানাও গত ষোলোটি বছর ধরে BNP র জন্য সংগ্রাম করে গেছেন। BNP তে তাকে এনেছিলেন খালেদা জিয়া। তিনি সেই স্মৃতিচারণ করে বলেন, বাবা যেদিন মারা যায় সেদিন তিনি চীন সফর থেকে সরাসরি হাসপাতালে বাবাকে দেখতে আসেন। এসে বেগম খালেদা জিয়া আমার মাথায় হাত রাখেন, আমার মাকে বলেন, আপনার মেয়ে অনেক বুদ্ধিমতী। তারপর ঠিক কিছুদিন পরই একটা চিঠি পাঠান বেগম খালেদা জিয়া, যেখানে আমি BNP র আন্তর্জাতিক বিষয়ক কমিটির একজন সদস্য হতে প্রস্তাব পাই, যা ছিল আমার জন্য বিশাল পাওয়া। দু হাজার আঠারো সালের নির্বাচনে খালেদা জিয়া বলেছিলেন, যদি BNP থেকে সংসদে একজন যায় সে যেন রুমিন ফারহানা হয়।
আজ তিনি পৃথিবী থেকে চলে গেলেন, আজও দল থেকেও আমাকে চলে যেতে হলো, যা রহস্যময়। দু হাজার ছাব্বিশ সালে এসে আমার বাবার মতোই আমাকে স্বতন্ত্র নির্বাচন করতে হচ্ছে। এবং এই প্রসঙ্গে তিনি বিবিসি বাংলাকে বলেন, বহিষ্কার আদেশ এসেছে, এটা স্বাভাবিক, এটা তো হবেই। তবে উনি যেদিন চলে গেলেন সেদিনই বহিষ্কার আদেশ আসাটা, এটাকে আমি বলবো যে এটা আল্লাহর একটা ইশারাও বটে। যিনি আমাকে এনেছিলেন, যার ছায়ায় আমি ছিলাম, তিনি যেদিন চলে গেলেন, BNP র সাথে আমার যাত্রাও সেদিনই শেষ হল। বাবা অলি আহাদ মারা যাওয়ার পর দু হাজার বারো সালে রাজনীতিতে হাতেখড়ি পেশায় আইনজীবী রুমিন ফারহানার। বাবা রাজনীতিবিদ হলেও BNP র রাজনীতির সাথে জড়িত ছিলেন না। ওই সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল রাখার দাবিতে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলো আন্দোলন করছিল। সে সময় BNP র আন্তর্জাতিক কমিটির সর্বকনিষ্ঠ সদস্য হিসেবে রাজনীতিতে পথচলা শুরু করেছেন রুমিন ফারহানা। পরবর্তী সময়ে তাকে BNP র পক্ষে গণমাধ্যমে বেশ সরব হয়ে উঠতে দেখা গেছে। দু হাজার আঠেরো সালের নির্বাচনের পর BNP মনোনীত সংরক্ষিত নারী আসনের সদস্য রুমিন ফারহানার সংসদে একটি বক্তব্য নিয়ে মূলত ব্যাপক আলোচনা শুরু হয়। তিনি তার বক্তব্যের শুরুতেই বলেন যে এই সংসদ জনগণের ভোটে নির্বাচিত নয়। তখন সরকার দলীয় সংসদ সদস্যরা ব্যাপক শোরগোল শুরু করেন। ওই সময় নানা ইস্যুতে সংসদ অধিবেশনে মন্তব্যের কারণে রুমিন ফারহানা আলোচনায় ছিলেন। এক পর্যায়ে সংসদ অধিবেশন থেকে ওয়াকআউটও করেন তিনি সহ BNP র এমপিরা। রুমিন ফারহানা জানান, BNP চেয়ারপারসন খালেদা জিয়ার আহ্বানে, অভিভাবকত্বে এবং ছায়ায় গত সতেরো বছর BNP র সাথে ছিলেন। অনেক সময়ই বয়স এবং অভিজ্ঞতার সাথে সামঞ্জস্যপূর্ণ না হলেও খালেদা জিয়া দলে অনেক বড় বড় কাজ দিয়েছিলেন বলে উল্লেখ করেন তিনি। খালেদা জিয়ার মৃত্যুর দিনেই BNP র বৈঠক করে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলে রুমিন ফারহানা বলেন, সাধারণত বাঙালি সংস্কৃতি বলেন বা পশ্চিমা সংস্কৃতিই বলেন, মৃত্যুর একটা ভাবগাম্ভীর্য আছে। এরকম দিন আমরা সাধারণত কোনো রকম সিদ্ধান্তে যাই না। তিনি বলেন, খালেদা জিয়ার মৃত্যুর দিন যেখানে রাষ্ট্রীয় শোক, সেদিন দলের স্ট্যান্ডিং কমিটির মিটিং হওয়া, বহিষ্কার আদেশ আসা, আমি জানি না বাংলাদেশের মানুষ এটাকে কিভাবে নেবে। এই বহিষ্কার আদেশই BNP র সাথে রুমিন ফারহানার যাত্রা শেষের ক্লিয়ার ইন্ডিকেশন বলেও উল্লেখ করেন তিনি। তবে তারেক রহমানের নেতৃত্বে BNP র যে রাজনীতি, তাতে তার অবস্থান কোথায়, এমন প্রশ্নের সরাসরি কোনো উত্তর দেননি তিনি। দলীয় সিদ্ধান্তের প্রেক্ষিতেই গত দশ বছর ধরে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে নির্বাচনের জন্য রাজনীতি, রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছিলেন বলে দাবি করেন তিনি। এর আগেও ওই আসনে দু হাজার আঠেরো সালে BNP নেতা উকিল আব্দুস সাত্তার নির্বাচন করেছিলেন। পরে দু হাজার তেইশ সালে সাত্তার দল পরিবর্তন করে আওয়ামী লীগে যোগ দেন। সে সময় ওই আসনে নির্বাচন করতে দলের হাইকমান্ড নির্দেশ দিয়েছিল বলে দাবি করেন রুমিন ফারহানা।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়ার ওই আসনে BNP নেতৃত্বাধীন জোটের শরিক জামিয়াতে উলামায়ে ইসলামের এক নেতাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। পরে দলীয় মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেন রুমিন ফারহানা। তিনি বলেন, আমি গত দশ বছর ধরেই কাজ করছিলাম। এখন হঠাৎ করে জুনায়েদ আল হাবিব জোটের প্রার্থী আসাটা আমার জন্য একটু বিস্ময়কর ছিল। BNP মঙ্গলবার যে নয় জনকে বহিষ্কারের সিদ্ধান্ত জানায়, তাদের প্রত্যেকেই আগামী সংসদ নির্বাচনে দলের মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিল করেছিলেন। তবে BNP তে দলীয় রাজনীতির সমাপ্তি হলেও রুমিন ফারহানা এটিকে তার জীবনে নতুন অধ্যায় ও নতুন যাত্রা বলে মনে করেন। জাতীয় সংসদ নির্বাচনে BNP র জোটের প্রার্থীর বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী হিসেবে কতটুকু সাড়া পাবেন এমন প্রশ্নে জানান, এলাকার মানুষের চাওয়ার প্রেক্ষিতেই একা লড়ার সিদ্ধান্ত নিয়েছেন। শেষে তিনি বললেন, রাজনীতিতে এমপি বা মন্ত্রী হওয়া এগুলো এক একটা ঘটনা, কিন্তু রাজনীতিবিদ হয়ে ওঠা অনেক বড় ব্যাপার। আমি একজন রাজনীতিবিদ হতে চাইছি। উল্লেখ্য, রুমিন পরিবার থেকেই রাজনৈতিক দীক্ষা পান। তার পিতা অলি আহাদ ভাষা আন্দোলনের একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের নায়ক। তিনি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক। এ কারণে উনি স্বাধীনতা পুরস্কার পান। অলি আহাদ তার জীবনের দীর্ঘ উনিশ বছর কারাগারে কাটিয়েছেন। রাজনীতি করেছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা এ কে ফজলুল হক, মাওলানা ভাসানী ও শেখ মুজিবুর রহমানের সাথে। তিনি আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাংগঠনিক নেতা ছিলেন। রুমিন রাজনীতিবিদ বাবার হাত ধরেই রাজনীতিতে আসেন। রুমিন BNP র কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। পেশাজীবনে তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একজন অ্যাডভোকেট। আঠাশ মে দু তারিখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP থেকে মনোনয়ন পেয়ে সংরক্ষিত নারী আসন পঞ্চাশ নম্বর আসন থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে BNP র একমাত্র নারী সদস্য হিসেবে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেন। দশই ডিসেম্বর দু ঢাকার গোলাপবাগে আয়োজিত BNP র গণসমাবেশে তিনি সংসদ সদস্য থেকে পদত্যাগের ঘোষণা দেন। ব্যারিস্টার রুমিন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকট প্লট বরাদ্দের জন্য আবেদন করেন এবং পরবর্তীতে ব্যাপক সমালোচনার মুখে পড়েন। দু হাজার পঁচিশ সালের তিরিশ ডিসেম্বর রুমিন ফারহানাকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে কেন্দ্রীয় কমিটি থেকে বহিষ্কার করা হয়।